আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো কুমড়া বড়ি। কুমড়া বড়ি আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু এটা কিভাবে তৈরি হয় সেইটা জানি না। খুব সহজভাবে তৈরি কুমড়া বড়ির রেসিপি, চলুন তাহলে শুরু করা যাক। কুমড়া বড়ি তৈরি করার জন্য এখানে একটি বলের মধ্যে আমি নিয়ে নেব মাসকালাইয়ের ডাল। এখানে আমি এক কেজির মতো মাসকালাইয়ের ডাল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। এবার হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাসকালাইয়ের ডালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। মাসকালাইয়ের ডালটা আমি তিন চারবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডালটা আমি সাত আট ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে দেব। এখানে আমি একটি বড় সাইজের কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা অবশ্যই পাকা হতে হবে, তাহলে কুমড়ো বড়িটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে আর কুমড়ো বড়িটা খেতেও কিন্তু ভালো লাগবে। এবার এই কুমড়াটা আমি কেটে নেব। ওপরের সবুজ অংশটা কেটে ফেলে দেব আর ভেতরের নরম বিচির অংশটাও কেটে ফেলে দিতে হবে। কুমড়াটা আমি কেটে নিয়েছি। এবার এই কুমড়াটা আমি চার পাঁচ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে দেব। এতে করে কুমড়ার কষটা বের হয়ে যাবে। কুমড়াটা আমি তিন চারবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে এমন চিকন সাইডে কুমড়াটা গ্রেট করে নেব। দেখুন, এখানে আমি পুরা কুমড়াটাই গ্রেট করে নিয়েছি। এবার কুমড়ার ভেতরের যে পানিটা সেইটা ফেলে দিতে হবে। তার জন্য এখানে আমি একটি পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেট করা কুমড়াটা দিয়ে দেব। হাত দিয়ে এমন চেপে চেপে কুমড়ার ভেতরের পানিটা বের করে নিতে হবে। আমি কুমড়া থেকে কুমড়ার পানিটা বের করে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে কুমড়াটা ভালোভাবে ধুয়ে নেব। পানি দিয়ে কুমড়াটা ধুয়ে নেওয়ার কারণে কুমড়ার যে একটা টক ভাব আছে সেইটা কেটে যাবে। কুমড়া বড়ি দিতে অনেকে ঝামেলা মনে করে। আমি আজ জীবনের প্রথম কুমড়া বড়ি দিলাম, তবে এটা খুব সহজে তৈরি করা যায় আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে কুমড়া বড়ি দিয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। দেখুন, আমি কুমড়াটা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি সারা রাতের জন্য ঝুলিয়ে রেখে দেব যাতে পানিগুলো সব বের হয়ে যায়। এখানে আমি ডালটাও সাত আট ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা আমি ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। দেখুন, আমি ডালটা ব্লেন্ডার করে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেট করে রাখা কুমড়াটা দিয়ে দেব। এবার হাত দিয়ে দুইটা উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। সাধারণত কুমড়া বড়ি যেদিন দেওয়া হবে তার আগের রাতেই কিন্তু সব কাজ করে রাখা হয়।
যাতে সকাল সকাল কুমড়া বড়িটা দেওয়া যায়। এবার মাখিয়ে রাখা ডাল থেকে অল্প একটু ডাল নিয়ে এমন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডালটা যখন সাদা ফোমের মতো হয়ে যাবে তখন বুঝবেন ডাল মাখা হয়ে গেছে। একটা বাটির মধ্যে পানি নিয়ে অল্প একটু ডাল ফেলে দেখবেন ডালটা ভেসে উঠেছে, তখন বুঝবেন ডালটা পারফেক্টভাবে মাখা হয়েছে। এবার বড়িগুলো তৈরি করে নেব। অল্প একটু ডাল নিয়ে এমনভাবে দিয়ে দেব। সবগুলো এমনভাবেই তৈরি করে নেব। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কেমনভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার তিন চার দিন রোদে ডালের বড়িগুলো ভালোভাবে শুকিয়ে নেব। আমি তিন চার দিন রোদে ডালের বড়িগুলো শুকিয়ে নিয়েছি। দেখুন ডালের বড়িটা কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার কুমড়া বড়ির রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে কুমড়া বড়ি দিয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এভাবে কুমড়া বড়ি দিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।